হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? Rina Biswas ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি তোমাদের সঙ্গে একটা রান্নার ভিডিও শেয়ার করব, সেটা হচ্ছে কাঁঠালের ইঁচড়। আমাদের গাছের কাঁঠাল হয়েছিল, মা আজকে বাজারে গেছিলো, চিংড়ি মাছ নিয়ে এসছে, তো আবদার করছে এখন কাঁঠালের ইঁচড় বানাতে। তো চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই দেখো, এটা আমাদের গাছের কাঁঠাল, এটাই এনে দিল কেবলই, এখন এটাকেই রান্না করব। ফাইনালি মা আমাকে কাঁঠালগুলো ছোট ছোট করে কেটে পিস করে দিয়েছে। দেখো আমি আলুটাও কাটা হয়ে গেছে, এখন আমি মশলাগুলো কেটে নিয়েছি। এখন আমি এগুলো বেটে নেব, আর এই কাঁঠালের আলু একসঙ্গে আমি এখন সিদ্ধ করতে দেবো। তো এখানে আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি, এর মধ্যে কাঁঠাল আলু দিয়ে দিয়েছি। দেখো এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দিয়েছি, কারণ সিদ্ধ তেলের মধ্যে সিদ্ধর মধ্যে তেলটা দিলে সিদ্ধটা খুব ভালো হয় এবং সিদ্ধটা একটার সঙ্গে একটা লেগে যাবে না, বেশি রকম সিদ্ধ হবে না। তো আমি এখানে কিছু ধনে জিরে নিয়েছি পরিমাণ মতো, সেটাই বেটে নিচ্ছি এখন। ফাইনালি আমার আদা, রসুন, পেঁয়াজ, তারপর হচ্ছে লঙ্কা বাটা হয়ে গেছে। এখন গরম মশলা বাটবো। মশলা করতে করতে আমি পুরো ঘেমে গেছি। ফাইনালি আমি আঁচটা ধরিয়ে দিয়েছি, তেলটা দেখো গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মাছ ভেজে নেব। ফাইনালি দেখো আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি লাল লাল করে ভেজে নিয়েছি, কারণ চিংড়িগুলো একটু বড় বড়, ভালো করে ভাজা না হলে ভালো লাগবে না, সেই জন্যে একটু ভালো করে ভেজে নিয়েছি। কাঁঠালের জলে দেখো জাল উঠেছে, তো এখন আমি এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, যাতে কাঁঠালগুলো কালো না হয়ে যায়, কষটা বেরিয়ে যায়। তো আমি হালকা করে একটু হলুদ দিয়ে দিলাম। তো দেখো ফাইনালি আমার কাঁঠাল সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াইয়ের তেল প্রায় গরম হয়ে এসছে। তো এখন আমি কাঁঠালগুলো দিয়ে দেবো। একটু হলুদ দিয়ে দেবো।
পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। তারপরে একটু ভাজা ভাজা করে নেবো। তো ফাইনালি দেখো আমার এঁচোড় ভাজা হয়ে গেছে, আর সাথে আলুটাও ভাজা হয়ে গেছে। আমি একবারে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দুটোকে ভাগ ভাগ করে দিতে পারো, আলু আলাদা ভেজে নিতে পারো, কাঁঠাল আলাদা করে ভেজে নিতে পারো। তো আমি দুটোকে একসঙ্গে মিক্সড করে দিয়েছি। তো এখন আমার ফাইনালি ভাজাটা হয়ে গেছে। তো ফার্স্ট আমি তেল দিয়ে দিলাম। কিছু গোটা জিরে দিয়ে দিলাম। গোটা দিয়ে তেজপাতা, যে মশলাগুলো বেটে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দেবো। মশলাটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, তেল ছেড়ে দেবে, তখন আমি কাঁঠালটা দিয়ে দেবো। তো দেখো মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, অনেকটা তেলে ছেড়ে দিয়েছে।
এর মধ্যে আমি এখন কাঁঠালটা দিয়ে দেবো। কাঁঠাল দিয়ে আমি হালকা করে ভেজে নেবো। তো একটু টাইম নিয়ে ভেজে নিলাম। এখন আমি জল দিয়ে দেবো। ফ্লেভারটা কি সুন্দর এসছে। তো এখন আমি দিয়ে দেবো আমার ভেজে রাখা সেই চিংড়ি মাছগুলো, আর দুটোর মতো টমেটো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এখন আমি একে 5-10 মিনিটের মতো ঢেকে রেখে দেবো। রেজাল্ট এরকম এসছে দেখো। বেটে রাখা গরম মশলাটা দিয়ে দিচ্ছি এখন। বেটে রাখা গরম মশলাটা অ্যাড করে দিলাম। এখন একটা 5 সেকেন্ডের মতো রেখে নামিয়ে দেবো। তো ফাইনাল দেখো ইঁচড়ের কালারটা এরকম এসছে। অ্যাকচুয়ালি আমি পুরো ঘরোয়া পদ্ধতিতেই করেছি, আমি কোনো বাইরের কোনো কিছু অ্যাড করিনি, যেমন সাধারণভাবে করে সেরকমভাবেই করেছি। এত কষ্ট করে রান্না করলাম, খেয়ে দেখবো না কেমন হয়েছে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক।
জাস্ট অসাধারণ হয়েছে। তোমরা এইভাবে ট্রাই করতে পারো বাড়িতে। আমি বলছি ঘরোয়া পদ্ধতিতে ট্রাই করো, খুব সুন্দর লাগবে খেতে, শরীরটাও সুস্থ থাকবে আর খেতেও খুব সুন্দর লাগবে। এই ছিল আজকের ব্লগ আমার। তো এখানে আমি শেষ করছি। তো কার কার ইঁচড় পছন্দ প্লিজ কমেন্ট করো, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি। তো আমি এখানেই শেষ করলাম আমার ভিডিও। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। চলো বাই।